সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি কাস্টম হাউস ঢাকা এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাস্টম হাউস ঢাকার স্মারকৃত যা নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে নথি নং 253 জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন প্রকাশিত সিপাহী পদে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী 3 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 3টা হতে বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কেন্দ্রসমূহ হল Civil Aviation School and College Kurmitola Dhaka, BAF Shaheen College Dhaka এবং বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লিখিত পরীক্ষার দিন প্রার্থীগণ অবশ্যই শারীরিক পরীক্ষার প্রবেশপত্র সঙ্গে নিয়ে লিখিত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে প্রবেশ করবেন। এক্ষেত্রে কোনো প্রকার ফটোকপি গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষার সময় প্রার্থীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও প্রবেশপত্রের অতিরিক্ত একটি কপি সঙ্গে আনতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা কাস্টম হাউস ঢাকার ওয়েবসাইটে দেওয়া হবে এবং এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।